রংপুরের পর এবার মাদারীপুরেও বাজার থেকে উধাও প্যারাসিটামল জাতীয় কয়েকটি প্রতিষ্ঠানের ওষুধ। কোথাও আবার মিললেও কিনতে হচ্ছে কয়েক গুণ বেশি দামে। এতে চরম দুর্ভোগের রোগী ও জনসাধারণ। তবে প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় স্থানীয় প্রশাসন।
চারদিকে নতুন করে আবার বেড়েই চলেছে করোনার প্রাদুর্ভাব। এর মধ্যেই দেখা দিয়েছে মৌসুমি সর্দি, জ্বর, হাঁচি কাশি। সব মিলিয়ে মাদারীপুরের ঘরে ঘরে কোনো না কোনোভাবে জ্বরের প্রাদুর্ভাব চলছে। এ অবস্থায় দেখা দিয়েছে প্যারাসিটামল ট্যাবলেটের চাহিদা। আর এই সুযোগে মাদারীপুরে তৈরি করা হয়েছে প্যারাসিটামল জাতীয় ওষুধের সংকট। কয়েকদিনের মধ্যে প্যারাসিটামল জাতীয় ওষুধের মূল্য বাড়ানো হবে জেনে তা মজুত করছে ব্যবসায়ীরা এবং সংকট দেখে অধিক দামে ওষুধ বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ করেন রোগী ও ক্রেতারা।
বিভিন্ন জায়গায় খুঁজতেছি, নাপা সিরাপ পাওয়া যাইতেছে না।
ওষুধের এখন দাম বাড়বে দেখে ঔষধ স্টকে রেখে দিচ্ছি কিনা তাও জানি না। তো এখন ওষুধ আমরা পাইতেছি না, আমাদের অনেক কষ্ট।
নাপা ট্যাবলেট এক পাতা দশ টাকা রাখে মূলত সব দোকানে, সেই নাপা ট্যাবলেট আমি বিশ টাকা দিয়ে কিনছি।
বা সিরাপটা আছে এটা আর কি বেশি দামে বিক্রি করবে দেখে এখন আর কি ছাড়তেছে না দোকানদারে।
এইটার ব্যাপারে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। আমি মনে করি ভ্রাম্যমাণ আদালত বসিয়ে, ঠিক আছে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
পাইকারি দোকানগুলো কোম্পানির প্রতিনিধিরা ওষুধ সাপ্লাই দিচ্ছে না, যে কারণে হোলসেলারদের থেকে বেশি দামে ওষুধ কিনতে হচ্ছে।
আপনার সাপ্লাই নাই, এটা আমরা পাচ্ছি না, সংকট, পাইকারি দিতে পারছে না।
কোম্পানিরে দশ হাজার টাকার অর্ডার দিলে নাপা দেয় আধা বক্স, দুশো পিস নাপা দেয়। হ্যাঁ, আগে তো অ্যাভেলেবেল নাপা সাপ্লাই ছিল, এখন সংকটের জন্য নাপা কোনো প্রকারের সাপ্লাই দিতেছে না।
তোমার যে পরিস্থিতি, জ্বর ঠান্ডা কাশি লাগিয়ে আছে, প্যারাসিটামল প্যারাসিটামল ছাড়া কোনো রোগী সুস্থ করা সম্ভব না। অতএব এটা অতি জরুরি প্রয়োজন, মার্কেটে যেন অ্যাভেলেবেল করা হয়।
ঘরে ঘরে দেখা দিয়েছে ঠান্ডা কাশি, এতে চিকিৎসকরাও লিখছেন প্যারাসিটামল জাতীয় ওষুধের নাম। তবে ফার্মেসিগুলো থেকে উধাও সেসব ওষুধ।
এক ঘরে যদি একজনের ঠান্ডা কাশি লাগে সবাই হয়, এটা ছোঁয়াচে হইতেছে। কিন্তু এখন বাজারে প্যারাসিটামল ট্যাবলেটের খুবই সংকট, আমরা লিখতেছি, রোগীরা পাইতেছে না, ভোগান্তি হইতেছে।
এদিকে মূল্যবৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশ ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সমিতি বলছে ভিন্ন কথা।
আমাদের কাছে যার যা ছিল প্রায় ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। এখন কিছু কিছু যেমন এই সিরাপ হান্ড্রেড এম এল কিছু সাপ্লাই দিচ্ছি, আমরা সেগুলো সাপ্লাই দিচ্ছি। তারপর শুধু প্যারাসিটামল না, অনেক অনেক প্রোডাক্টেরই দাম বাড়াচ্ছে, সাপ্লাই শর্ট করে রাখছে। এটা তো আমাদের দেশের মানুষের জন্য ক্ষতিকারক।
অপরদিকে ওষুধের মূল্য বেশি নিলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা।
ফার্মেসিগুলো আছে সেখানে আমরা অবশ্যই সার্ভে করব, সার্ভে করে দেখব যে তারা আসলে তাদের এই অভিযোগটা আসলে ঠিক কিনা। যদি ঠিক হয় তাহলে তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
অতি দ্রুত ওষুধের এই সংকট কাটবে এবং স্বাভাবিক মূল্যে ওষুধ পাবেন ভুক্তভোগী ও রোগীরা, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Shaukat Sagar, Ananda T V, national desk.